আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খেলবো ডেভিড থেকে কাস্ট গেম। অনেক ভালো একটা গেম, এটাই সর্বোচ্চ বেশি খেলি, অন্য সাইটে খুব কম খেলা হয়। দেখা যাক আজকে ডিবেট থেকে কয় টাকা প্রফিট করতে পারি। একটা বেট ধরতে পারছি, একটা বেট ধরতে পারি নাই, যাক ব্যাপার না। প্রথম বেটটা থেকে নাই এমনি, তারপরে তুলে নেব, বেশি দূর যাবো না। প্রথম বেটটা তো মার খাওয়া যাবে না ভাই, নাকি?
কটা প্রফিট করতে পারি। আর ভাই সবসময় একটা টার্গেট নিয়ে খেলবেন, টার্গেটটা যেটাই বলেন না কেন, একটা সবসময় টার্গেট নিয়ে খেলবেন, তাহলে ভালো হয়। আমার ভাই 5 লক্ষ টাকা টার্গেট আমি খেলবো, ভাই টার্গেট ভাই 5 লক্ষ টাকা টার্গেট।
আর একটু রাস্তার পাশে বসে রয়েছি তো, এখানে একটু গাড়ির শব্দ হচ্ছে, কিছু মনে করেন না ভাই আপনারা। আর ভাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার স্ক্রিনে প্রোমো থাকবে, প্রোমো করতে আপনারা সবাই ডিবেট আইডি খুলবেন, অনেক অনেক ভালো উইন দেয়। অন্য অন্য সাইট থেকে অনেক ভালো একটা সাইট ডেভিড সাইট। ডেভিড সাইটে ভাই অনেক লসের হারটা খুবই কম থাকে ভাই, বুঝছেন? অন্য অন্য সাইট থেকে ভাই এই সাইডে ভাই লসের হারটা খুবই কম থাকে। আমি সারাদিনই খেলি ভাই, কিন্তু সারাদিন তো ভিডিও করা হয় না, যখন ভালো লাগে তখন ভিডিও করি, না হলে নাই। দেখা যাক আজকে আমি এটা কয়টা প্রফিট করতে পারি। আমার টার্গেট ভাই 5 লক্ষ টাকা টার্গেট, 5 লক্ষ টাকা টার্গেট না খেলবো। দেখা যাক টার্গেটটা ফিল আপ হয় নাকি। দেখা যাক, একটু ব্যালেন্সটা বাড়াই দেবো, 12,000 দেবো আর 9,000 দিয়ে খেলবো। দেখা যাক আজকে টার্গেটটা ফিল আপ হয় নাকি। টার্গেট 5 লক্ষ টাকা টার্গেট, এর ভিতর যা হয়। একটু ব্যালেন্সটা বাড়াই দিই, 15,000 আর 12,000 দিয়ে খেলবো। দেখা যাক আজকে কটা প্রফিট করতে পারি। ভাই প্রফিট তো অবশ্যই করতে হবে। 5 লক্ষ টাকা টার্গেট নিয়ে খেলবো আজকে। 5 লক্ষ টাকা হইলে ভাই উড্ড দেবো, তার কম হলে উড্ড দেবো না। একটা বড় একটা রিস্ক নিতে হবে টার্গেটটা ফিল আপ করতে চাইলে। এখানে একটা বড় একটা রিস্ক নেবো ভাই, দু একদিনের ভিতরে মনে হয় একটা বড় একটা দান দেবে, একটা বড় একটা রিস্ক নেবো। যাকে একটা বেড তুলে নেই, আর একটা রিস্ক নেবো ভাই। দেখা যাক, এটা 10x তুলে নেবো। 10x তুলে নিলাম। আর সবসময় ভাই দুটোতে রিস্ক নেবেন না, বুঝছেন? দুটোতে রিস্ক নিলে কিন্তু একদম বাস খাওয়া যাবেন। একটাতে রিস্ক নেবেন তাহলে ভাই ভালো হবে। আর দুটোতে রিস্ক নেন, আপনি যদি 10x বা 12x target করেন, যে আপনি যদি বাই চান্স যদি 9x ফাড়া যায় তাহলে কিন্তু একদম মাথা মাথা নষ্ট হয়ে যাবে। এই কারণে দুটোতে রিস্ক নেবেন না, একটাতে সবসময় রিস্ক নেবেন। আর ভাই সবসময় 2x 12x 3x ভিতরে একটা করে দান তোলার চেষ্টা করবেন, তাহলে ভাই লস হবে না, লস হারটা খুবই কম হবে।
আমি ভাই বেশিরভাগ 2x বা 3x এর ভিতরে একটা করে দান তোলার চেষ্টা করি এবং তুলি। এই কারণে ভাই লসের হারটা খুবই কম হয়। আপনারা আবার বললেন যে ভাই লসের ভিডিও তো দেন, ভাই যখন ভালো লাগে তখন ভিডিও করি, না হলে লস আর লাভ নেই ভাই। সবসময় খেলা তো সবসময় খেলা হয় ভাই, কিন্তু সবসময় তো ভিডিও করা হয় না। এই কারণে ভাই যখন ভালো লাগে তখন ভিডিও করি, না হলে নাই। দেখা যাক, 1.28। দেখা যাচ্ছে কপালে কি আছে, টার্গেটটা ফিল আপ হয় নাকি। টার্গেট 5 লক্ষ টার্গেট। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ফাটে গেছে, যাক ব্যাপার না। এটা বড় একটা রিস্ক নিতে হবে ভাই, বড় রিস্ক না নিলে ভাই টার্গেট ফিল আপ হবে না। এখানে একটা বড় একটা রিস্ক নেব। এটা আমি 4x তুলবো ভাই, একটা বেট আমি 4x তুলে নিলাম, দূরে বেটে তুলবো ভাই, অত লোভ আগে করবো না। দেখছেন আমি 10x risk নিলে কিন্তু দেন একদম 100 মার খাইতাম ভাই, যদি এবার আমি রিস্ক নিতাম 10x আগে তো ফাটাইতাম না, তুলতাম না, একদম বাস খাওয়া যাইতাম। এখানে ভাই সবসময় রিস্ক নেবেন না, বুঝছেন? বলা যায় না 7x বা 8x তো অনেক ফাটে, ফাটে না সবসময় তো আর 10x 15x 20x তো যায় না, মাঝে মাঝে 5x 7x 10x এর ভিতরে তো ফাটে। এইখানে ভাই সবসময় 10x বড় রিস্ক নেবেন না সবসময়, বুঝছেন? বড় রিস্ক নিলে কিন্তু মারা খাবেন। আর সবসময় মাথা ঠান্ডা করে খেলবেন, তাহলে কিছু করতে পারবেন, বুঝছেন? দেখা যাক আজকে কয় টাকা প্রফিট করতে পারি। একটু ব্যালেন্সটা বাড়িয়ে দেবো, 18,000 15,000 দেবো। টার্গেটটা ফিল আপ করতে চাইলে একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিয়ে খেলতে হবে, এই কারণে একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিলাম। দেখা যাক, 1.33 ফাটাইছে। দুই একদিনের ভিতরে বড় একটা দান দেবে মনে হয়। দেখা যাক, বড় একটা রিস্ক নেবো ভাই, কিন্তু রিস্ক কিন্তু আমি দুটোতে নেবো না, নেবো কিন্তু একটাতে রিস্ক নেবো ভাই, দুটোতে রিস্ক নেবেন না, তাহলে কিন্তু বাস খাওয়া যাবেন। দেখা যাক আজকে রিস্কটা কী হয়। 2.34 বাড়াইছে। বড় একটা দান দিবে ভাই, দুই একদিনের ভিতরে একটা বড় একটা দান দিবে। একটা আমি 5x তুলে সে 5x target করছিলাম ভাই, বুঝছেন? দেন বাস খেয়ে গেলাম 5x target করে।
আজকে কি টার্গেটটা ফিল আপ হবে কি না জানি না, তারপরেও দেখা যাক কি হয়। এখন দূরে রিস্ক নেবো ভাই, যা হয় তাই হবে।
আগে তুলবো না, বাস খাই গেছি।
ভাই টার্গেট ফিল আপ না হলে ভাই আমি তুলবো না, এতে যা হওয়ার তাই হবে। ব্যালেন্স টিকুক আর না টিকুক তাতে কোনো দুঃখ নাই, কিন্তু ভাই টার্গেট আমার 5টা করা টার্গেট। দেখা যাক এটা কি হয়। বড় রিস্ক না নিলে ভাই টার্গেট ফিল আপ হবে না, এই কারণে একটা বড় একটা রিস্ক নেবো। একটা বেড তুলে ফেলি আর একটা দুটো বেডে তুলে ফেলবো। টার্গেটটা এইবার ফিল আপ হওয়া যায় তো, যাক ব্যাপার না। 2x আর এক্স একটা বেড তুলে নিলে ভাই তাই আমার টার্গেটটা ফিল আপ হওয়া যাবে। 1.69 বাড়াইছে। শিট, কি রে ভাই, টার্গেটটা কি ফিল আপ হবে না নাকি? কি যে কপাল আছে আজকে আল্লাহ জানে তা। একদম বাস। বেটার বেশি বেট ধরবো না ভাই, টার্গেট যদি ফিল আপ না হয় না হোক, তারপরে অনেক টাকা লাভ থাকবে, বেশি বেটার ধরবো না। আর একের তিন দুটা বেট ধরবো। এটা আমি লাস্ট বেট ধরা ভাই, বুঝছেন, আর বেট ধরবো না, যা হয় তাই হবে। পরে 4.5 লক্ষ টাকার মতো হয়েছে, তখন যে খেলা বাদ দিতাম তা ভালো হইতো। ঠিক আছে ভাই, আমি আর খেলবো না এখন, আর দাইন দেবো না মনে হয়, এই কারণে খেলবো না, পরে খেলবো। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।